সমবেত বন্ধুগণ, স্বাধীনতার দীর্ঘ তেপ্পান্ন বছরে আমরা কি স্বাধীনতার প্রকৃত স্বাদ এবং সুফল পেয়েছি? স্বাধীনতার স্বাদ এবং সুফল থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা আর বঞ্চিত থাকতে চাই না। আমরা এবার স্বাধীনতার প্রকৃত স্বাদ এবং সুফল জনগণের কাতারে পৌঁছে দিতে চাই। এই জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে ইসলামী বিপ্লবের দুর্গ গড়ে তুলতে হবে। আপনারা রাজি আছেন? যারা আমরা রাজি আছি, আমাদেরকে আজ থেকে পাড়ায় মহল্লায় ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদেরকে ইউনিয়নে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদেরকে হাটে বাজারে কলে কারখানায় সর্বত্র ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে। সমবেত বন্ধুগণ, আজকে আমরা দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ের সাথে বলতে চাই, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা বাংলাদেশের ন্যায় এই চাঁদপুরের হাইমচরেও রাজনৈতিক সহাবস্থানকে যারা আজকে কলঙ্ক কলঙ্কযুক্ত করতে চায়, তাদেরকে আপনারা চিনেন, চিনেন না? অতএব তাদেরকে বর্জন করতে হবে। তাদেরকে তাদের থেকে অলরেডি মানুষ মুখ ফিরিয়ে নেওয়া শুরু করেছে। তাদেরকে আর আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। কোনো পরীক্ষিত দুর্নীতিবাজ লুটেরাদেরকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে চাই না। আমরা ইসলাম চাই, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাই। ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে মানবতা মুক্তি পাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, স্বাধীনতা অর্থবহ হবে, মানবতা মুক্তি পাবে। সমবেত বন্ধুগণ, আজকে এই স্বাধীনতার দীর্ঘ তিপ্পান্ন বছরে যারা যারা এই দেশকে আমাদের আমাদেরকে আশাহত করেছে, এই রাষ্ট্রীয় দুর্নীতিবাজ এবং লুটেরাদেরকে আমরা দ্বিতীয়বার আর ক্ষমতায় দেখতে চাই না। অতএব আসুন আমরা পাড়া মহল্লায় ইসলামী বিপ্লবের দুর্গ করে তুলি। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের ঘরে ঘরে ইসলামী বিপ্লবের দাওয়াতকে পৌঁছে দেই। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আগামী দিনে ইসলামী বিপ্লবের দুর্গ হিসাবে এই হাইমচর উপজেলাকে গঠন করার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।